বর্তমানে ফোনের ডিসপ্লের আঠা উঠে যাওয়া একটা কমন ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আপনার ফোনে যদি ডিসপ্লের আঠা উঠে যায় তাহলে এই ভিডিওটা আঠা মারার আগে ভালোভাবে দেখে নিন। এই বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করা আছে, তো সেখানে একটাই কমেন্ট আসতেছে যে ভাইয়া ডিসপ্লে আঠা মারার পর ডিসপ্লে সাইডে হলুদ বর্ণ ধারণ করেছে, এখন কি করব? তো মূলত এই কাজটা হওয়ার অনেকগুলো কারণ আছে, তো এই ভিডিওটা পরিপূর্ণ দেখলে আপনারা এই কারণগুলো সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আমার হাতে এখন যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটার মডেল হচ্ছে Vivo Y20। এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনের ডিসপ্লের আঠা উঠে গিয়েছে। যদিও এই ডিসপ্লেটা একবার রিপ্লেসমেন্ট করা হয়েছে পূর্বে, তো এখন আঠা উঠে গিয়েছে। তো এটা রিপ্লেসমেন্ট বলেন বা অরিজিনাল ডিসপ্লে বলেন, দুইটার ক্ষেত্রেও হইতে পারে। তো মূলত অনেকগুলো কারণে এই ডিসপ্লের আঠাগুলো উঠে যায়। সর্বপ্রথম যে কারণটা সেটা হচ্ছে ফোনের ফ্রেম যদি বাঁকা হয়ে যায় তাহলে ডিসপ্লে অটোমেটিক উঠে যাবে, কারণ ফোনের ডিসপ্লে সবসময় সমান্তরালে থাকতে চায়, কিন্তু ফ্রেম বাঁকা হওয়ার কারণে যখন হিট হবে তখন আঠা ছেড়ে দিবে এবং ডিসপ্লেটি সোজা হয়ে যাবে, ফ্রেম থেকে ছেড়ে দিবে। তো এই হচ্ছে প্রধান কারণ। আরো কয়েকটা কারণ আছে, যেমন ফোন যদি অতিরিক্ত হিট হয় তাহলে আঠা নষ্ট হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনার ডিসপ্লেটি উঠে যাবে। এছাড়াও আরো অনেক কারণে ডিসপ্লে উঠতে পারে, আছাড় মারার কারণে অনেক সময় ডিসপ্লে উঠে যায়। তো কারণ যাই বাদ দিলাম, এখন মেন কথা হচ্ছে আঠা মারার নিয়ে কথা। তো অনেক কমেন্ট এসছে, আমি এই রিলেটেড একটা শর্টস আপলোড করছিলাম, সেখানে বিস্তারিত বলেছি। তো সবার একটাই কমপ্লেন, ভাইয়া আঠা মারার পরে আমার ডিসপ্লে সাইডে হলুদ বর্ণ ধারণ করেছে। তো এই হলুদ বর্ণ ধারণ করার কারণ কি এবং এটার সমাধান কি, সবকিছু এই ভিডিওতে আপনাদের তুলে ধরবো। তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো এই হলুদ বর্ণ ধারণ করার মেন কারণ হচ্ছে আমরা যখন ডিসপ্লেটি ফ্রেম থেকে সম্পূর্ণ আলাদা না করে বা সম্পূর্ণ উঁচা না করে যদি সাইড থেকে আঠা দিয়ে দিই, অনেক সময় আঠা জায়গায় বেশি পড়ে যায়, কোনো জায়গায় কম পড়ে। এই বেশি জায়গায় যখন পড়ে তখন ওই আঠাগুলো ডিসপ্লের সাইড দিয়ে ভেতরে প্রবেশ করে। আইপিএস ডিসপ্লের ক্ষেত্রে এই হলুদ বর্ণটা ধারণ করবে, কিন্তু অ্যামোলেড ডিসপ্লের ক্ষেত্রে এই হলুদ বর্ণ ধারণ করবে না, কারণ অ্যামোলেড ডিসপ্লের ভেতরে আঠা প্রবেশ করতে পারে না, কোনো ধরনের লিকুইড প্রবেশ করতে পারে না, ডিসপ্লেটা সম্পূর্ণ লক করা থাকে। তো এখন মূলত মেন কথা হচ্ছে আপনারা যদি হলুদ বর্ণ চলে আসে তাহলে কি করবেন? কিছুই করতে হবে না, আপনারা এইভাবে ব্যবহার করতে থাকুন, দেখবেন যে কিছুদিন পরে এই ডিসপ্লেটি আবার উঠে যাচ্ছে, কারণ আপনার আঠা মারাটাই হচ্ছে ভুল হয়েছে। তো কিছুদিন পর যখন আঠা পুনরায় উঠে যাবে তখন আপনি আমার বলা মোতাবেক কাজটা করবেন, তাহলে দেখবেন যে ডিসপ্লেটি অ্যাকুরেট আছে এবং আগের হলুদ বর্ণটিও চলে গিয়েছে। তো এখন কি করতে হবে? মূলত একটি উঠে যাওয়া ডিসপ্লে সেট করার সঠিক নিয়ম হচ্ছে সর্বপ্রথম দেখতে হবে যে আমার যে ডিসপ্লেটি উঠে গেছে এটা ফ্রেম থেকে কি পরিমাণ উঠেছে। যদি বেশি উঠে যায় চেষ্টা করবেন যে সম্পূর্ণ তুলে ফেলার জন্য, আর যদি সামান্য ওঠে তাহলে অপেক্ষা করবেন যে একটু উঠুক, তারপরে আপনি ডিসপ্লেটা সেফলি তোলার চেষ্টা করুন। কারণ অনেক সময় দেখা যায় অনেক টেকনিশিয়ান এই ডিসপ্লে তুলতে গিয়েই ডিসপ্লেটা নষ্ট করে ফেলে, সেজন্য রিস্ক নেওয়ার দরকার নেই। আপনারা একটু অপেক্ষা করবেন, ডিসপ্লেটি যখন আস্তে আস্তে পরিপূর্ণ উঠে পড়বে বা ওঠার কাছাকাছি চলে এসছে তখন আপনি ডিসপ্লেটি সম্পূর্ণ তুলে ফেলবেন ফ্রেম থেকে। ফ্রেম থেকে তুলে আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেমটা আমি কিভাবে পরিষ্কার করছি। এই ধরনের ব্রাশ বা টুইজার দিয়ে ফ্রেমটা খুব সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। ফ্রেমের চারি কোনায় পূর্বের সামান্য পরিমাণ কোনো আঠা বা ময়লা রাখা যাবে না। যদি আপনারা ময়লার উপরে আঠা মেরে দেন বা ওই পূর্বের আঠার উপরে আঠা মেরে দেন, সেই আঠা খুব বেশি দিন যাবে না, অল্প দিনে নষ্ট হয়ে যাবে। এবং হলুদ বর্ণ ধারণ করার মেন কারণ সেটা আপনাকে আগেই বলেছি যে সাইড দিয়ে কখনোই আঠা মারা যাবে না, সম্পূর্ণ ডিসপ্লেটি তুলতে হবে। অথবা অনেক সময় দেখা যায় যে যেই আমাদের লজিক বোর্ডের কানেকশন আছে, রেবন আছে, সেই রেবনটা ডিসপ্লে লাইনে থাকে। তো ডিসপ্লে লাইনে থাকলে আপনার ফোনটা অবশ্যই 100% প্রপারলি খুলে কাজ করতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় ডিসপ্লের রেবনের লাইন সম্পূর্ণ আলাদা থাকে, সেক্ষেত্রে ডিসপ্লেটা অনেকখানি কুচা করা যায় এবং খুব সহজেই ফোনটা না খুলে সাইড দিয়ে পরিষ্কার করা যায়, যেমন আমি এই ভিডিওতে করতেছি। ঠিক আমার এই ফোনটার রেবনটা সম্পূর্ণ আলাদা, লজিক বোর্ডের সাথে কোনো কানেকশন নেই, যার কারণে আমি এই কাজটা করতে পারতেছি। কিন্তু যদি লজিক বোর্ডের কানেকশন এই ডিসপ্লে রেবনের সাথে থাকতো তাহলে আমি এই ফোনটা প্রপারলি খুলে তারপর কাজটা করতাম। আর দেখুন আমি কিভাবে পরিষ্কার করছি। এই ধরনের তারের ব্রাশ দিয়ে আপনারা যদি ফ্রেমটা পরিষ্কার করেন, ফোনটা অ্যাকুরেটলি 100% ভাবে ক্লিন হবে, কোনো ধরনের ময়লা থাকবে না। তো এই ময়লা, ফ্রেমের ময়লা সর্বপ্রথম আপনারা পরিষ্কার করবেন। আর ফ্রেম যদি বাঁকা থাকে তাহলে তো অবশ্যই ফোনটা খুলতে হবে, ফ্রেমটা আগে সোজা করতে হবে। তো পরিষ্কার করার পরে আপনার ডিসপ্লে সাইডেও পরিষ্কার করতে হবে, কারণ অনেক সময় যে আঠার অংশ এটা ডিসপ্লের সাথেও লেগে থাকে। আপনারা সুন্দর করে নাইফ দিয়ে এই ডিসপ্লের অংশটাও পরিষ্কার করবেন। ডিসপ্লের অংশ এবং ফ্রেম দুইটাই পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে আঠা বাদে একবার ডিসপ্লেটা ফ্রেমের সাথে বসিয়ে দেখবেন যে অ্যাকুরেটলি বসছে কিনা, কোনো জায়গায় উঁচা হয়ে আছে কিনা। এই সব ধরনের চেকিং করার পরে আপনারা আঠাগুলো প্রবেশ করাবেন বা আঠাগুলো মারবেন। আঠাগুলো এমন ভাবে মারবেন সব জায়গায় যেন সমান্তরাল ভাবে পড়ে, এবং যেই আপনার রেবন আছে রেবনের জায়গায় আঠা একটু কম দিবেন, কারণ এই লিকুইড যদি রেবনের কাছে পৌঁছে যায় তাহলে রেবনটা ড্যামেজ হয়ে যাবে এবং ডিসপ্লেটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা চাইলে ডিসপ্লে রেবনে একটু টেপ মেরে নিতে পারেন, আমি যেভাবে মেরে থাকি সবসময়।
এই কাজগুলো যদি আপনারা প্রপারলি করেন তাহলে আপনাদের ডিসপ্লে সহজে আঠা উঠবে না, প্লাস এই হলুদ বর্ণ ধারণ করবে না। তো এই বিষয়ে আমি অনেক কমেন্ট পেয়েছি, অনেক রিপ্লাই দিয়েছি, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা এই ভিডিওটা পরিপূর্ণ দেখেন। যদি পরিপূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনারা কাজটা সঠিকভাবে করতে পারবেন এবং ডিসপ্লের কোনো ধরনের সমস্যা হবে না। অনেকে আমার কাছে আসে, এসে বলে যে ভাইয়া এই ডিসপ্লে আঠা মারলে নষ্ট হয়ে যাবে না তো, এই সমস্যা ওই সমস্যা হবে না তো। মূলত তারা এক জায়গা থেকে ভয় পেয়ে বা অনেক টেকনিশিয়ান বলে যে ভাইয়া ডিসপ্লে নষ্ট হয়ে যাবে, এরকম ভয় দেখায়, যার কারণে তারা এসে এই ধরনের কথা বলে থাকে।
দেখেন, ডিসপ্লেটা খুবই সূক্ষ্ম জিনিস, সামান্যতম জোরাজোর বা আঘাত লাগলে বা অতিরিক্ত আঠা পড়ে গেলে ডিসপ্লেটা নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় নতুন ডিসপ্লে সেটিং করতে গিয়েও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সর্বোপরি নতুন অরিজিনাল ডিসপ্লে সহজে নষ্ট হয় না, অনেক হার্ডি শক্তপোক্ত হয়। তো আমার ভিডিওতে যেভাবে দেখিয়েছি আপনারা যদি সেভাবে কাজগুলো করে নিতে পারেন তাহলে আশা করি আপনাদের সব ধরনের সমস্যা থেকে এড়িয়ে যেতে পারবেন এবং আপনার ফোনটা খুব ভালোভাবে লং লাস্টিং করবে এবং খুব ভালো ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি ওপেন করবেন এবং এই ভিডিও থেকে যদি আপনি একটু উপকৃত হন তাহলে অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।